Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। অনেকদিন আগের একটা ভিডিও কম বেশি এডিট করা হয়নি বা পোস্ট করাও হয়নি, তো এখন সেটা এডিট করে পোস্ট করছি। সকালবেলা নন্দুকে পড়াতে গেছিলাম, গিয়ে ওকে হামি দিতে বলছিলাম পড়ার ফাঁকে আর কি। কম বেশি দিয়েওছে, অন্যান্য সময় কান্নাকাটি করে সেগুলো দেখাই। তো আজকে একটু ভালোটা দেখালাম, একটু খুনসুটি করছিলাম ওর সাথে। তারপর ওকে পড়িয়ে বাড়ি চলে আসি। বাড়ি এসে আমাদের বাবিকে জিভ দেখাতে বলছিলাম, কান দেখাতে বলছিলাম, মাথা দেখাতে বলছিলাম, আর ও বাচ্চা ছেলের মতন কি সুন্দর আমাকে দেখাচ্ছিলো, বদমাশি করছিল। তারপর হাসিটা দেখো ওর কি দুষ্টুমি দুষ্টুমি না। এই যে জিভ দেখাতে বলছিলাম এই জায়গাটায়, যে বাবি জিভ দেখাও, জিভ দেখাচ্ছিলো, হাসতে বলছিলাম হাসছিল, একদম পুরো পাকা বাচ্চা, সোজা কথা যেটা বলা যায়। তো হাসিটা দেখো কি কিউট, আমার তো খুব পছন্দের, একদম বদমাশি বদমাশি। তো সকালটা এদের সাথে সময়টা কাটানোর পর আমি একটা জায়গায় গেছিলাম জেঠিমাদের সাথে। জেঠিমা বলতে আমার বান্ধবী ঋষিতা, ওর মা বাবা, ওদের সাথে গেছিলাম। তো এই যে আমি রেডি হয়ে বেরিয়েছি। আজকের দিনটার তারিখ ছিল তিন সাত দু হাজার একুশ। আজকে বদ্দির জন্মদিন, মানে ঋষির বড়দি জন্মদিন, আমিও বদ্দি বলেই ডাকি। তো বড়দির জন্মদিন ছিল, তো আমি, জেঠু আর জেঠিমা তিনজনে মিলে বড়দির বাড়ি গেছিলাম জন্মদিনের দিনকে বিকেলবেলা। আর এই জায়গায় নন্দুকে আমি বলছিলাম যে তোর থেকে তো ছাতা বেশি বড় হয়ে গেছে। তো বলতে বলতে জেঠিমাকে ডাক দিই, তো জেঠিমা দেখি আগে টোটোতে উঠে বসে রয়েছে। তো খুব একটা বেশি লেট আর হয়নি, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর গেছিলাম বিকেলবেলা, একটা রাত ছিলাম ওখানে, পরের দিন সকালবেলা চলে এসেছি। তো হচ্ছে দেখো আমরা গেছিলাম একদিনের জন্য, একটা রাতের জন্য, তো অনেকগুলো ব্যাগ হয়েছিল, সেটাই মেনলি দেখাতে এসেছি। জেঠিমার হাতে দুটো ব্যাগ, নিচে একটা ব্যাগ, আমার সাইডে একটা ব্যাগ আর আমার একটা ব্যাগ, অনেকটা আর কি, অনেকগুলো ব্যাগ হয়ে গেছিলো। জেঠিমা বদ্দির জন্য অনেক কিছু গুছিয়ে নিয়েছিল, পায়েস করে নিয়ে গেছিলো, আরও অনেক কিছু দিদি যা যা খেতে ভালোবাসে কম বেশি নিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের স্কুল, অন্য কোনো সময় ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আর আমাদের ছোটোবেলাটা এই স্কুলে কেটেছে, আমাদের কম বেশি সবার, আমাদের নারায়ণপুরের কম বেশি সবার। আর এই দোকান থেকে মিষ্টি নেওয়া হয়েছিল বদ্দির জন্য, পাঁচ রকমের মিষ্টি। আর আমি বদ্দির জন্য গজা নিয়েছিলাম, আর সেটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদের। আর মিষ্টিগুলো দেখো, দেখে খেতে ইচ্ছা করছে। আমি তো বীভৎস মিষ্টি ভালোবাসি, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। জেঠিমা টোটোয় বসেছিল আর আমি এগুলো নেওয়ার জন্য নেমেছিলাম। এগুলো নিয়ে আমরা কলেজ মোড়ে পৌঁছে যাই, আর জেঠু সেখানে দাঁড়িয়েছিল। জেঠু আমাদের সঙ্গে বাড়ির থেকে যায়নি, আড়ংঘাটের থেকে আমাদের সঙ্গে আমরা এক টোটোয় আর কি গেছি। তো জেঠুকেও আমি দেখাবো। আর এটা হচ্ছে আমাদের কলেজ মোড়, আর এটা কলেজ মোড়ের সামনে বয়েজ স্কুল। আসল কথা আমাদের এখানে কলেজ মোড় বলা হয়, বাট কোনো কলেজ নেই, বাট কেন বলে আমি জানি না। এটা বয়েজ স্কুল, আর আমাদের গার্লস হচ্ছে বড় মাঠের পেছন দিকে। আর এটা জেঠু কম বেশি অনেকেই চেনো, আমার ভিডিওতে আগেও দেখেছো বা দেখিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বড় মাঠ বলা হয় আর কি, আড়ংঘাটার ফুটবল খেলার মাঠ বা বড় মাঠ বলা হয়, যেখানে আর কি কালী পুজো খুব বড় করে হয়। অনেকেই আড়ংঘাটা কালী পুজোর কথা জানে। আর এখানে একটা ভালো একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের আড়ংঘাটার ব্রিজ। ব্রিজটা কি সুন্দর, আর সেদিনকে মেঘলা ওয়েদার ছিল তো আরও বেশি ভালো লাগছিলো।
হাওয়া হচ্ছিলো। আমার তো এগুলো খুব পছন্দ। আর এখানে দাঁড়িয়ে নদীর জল দেখতে আমি খুব পছন্দ করি, খুব খুবই কম যাওয়া হয়, বাট তারপরেও আমি খুব পছন্দ করি। এই যে এটা আমাদের চূর্ণী নদী, আর দু সাইড থেকে আমি দেখাচ্ছি এদিকের মেঘটা কি সুন্দর লাগছে। বীভৎস প্রিয় আমার এইসব জিনিস। দূর থেকে আকাশ দেখা, নদী দেখা, নদী বা জল দেখা আমার খুব পছন্দের, খুব খুব খুব। আমি এই জায়গাটায় আকাশ দেখাচ্ছিলাম, আকাশটা কি সুন্দর ওয়েদার হয়েছিল, মানে মেঘ ছিল, রোদ ছিল, মানে কেমন যেন, বাট খুব সুন্দর। আর জেঠিমাকেও দেখিয়ে দিলাম, জেঠুকেও দেখিয়ে দিয়েছি। আর মাঝে ঋষি ফোন করেছিল, সেটাও তোমাদের দেখাবো। এরকমভাবে ঋষিকে যখন ছাড়তে এসেছিলাম তখনই আসা হয়েছিল, আমি জেঠু আর জেঠিমা তিনজনে মিলে এসেছিলাম। আবার অনেক দিন পর আবার যাওয়া হচ্ছে, প্রায় পাঁচ থেকে ছ মাস পর। আর ঋষি যেহেতু দিদি বাড়ির থেকে বেরিয়েছিল, তো ওখানে দিতে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের এখানকার বন্ধন স্কুল, অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে। কম বেশি যারা আড়ংঘাটায় বা আড়ংঘাটার আশেপাশে থাকে অনেকে চেনে। আর রাস্তাটা যেহেতু অনেকটা বেশি ছিল আড়ংঘাটা টু বীরনগর, তো অনেকটা বেশি ছিল বলে আমি পুরো আর কি ভিডিও নিইনি, কম বেশি ছোটো ছোটো ক্লিপ নিতে নিতে গেছি। আর আমাদের এই বন্ধন স্কুলের পাশেই আর কি ফরেস্ট, শুনেছি বাট যাওয়া হয়নি, আমি এখনও পর্যন্ত যাইনি। বলতে পারবো না যে মানে কোথা থেকে শুরু বা কোথায় শেষ, সেটা জানি না, বলতে পারবো না। তো যদি কখনও যাই তারও একটা ভিডিও করে আমি অবশ্যই দেখাবো। আর এই যাওয়ার সময় ঋষিকে বড্ড মিস করছিলাম, কারণ এর আগের বার যখন গেছিলাম, হ্যাঁ ও আগে বেরিয়ে গেছিলো, কিন্তু আমরা পরে গেছিলাম আর কি, বিকালের দিকে গেছিলাম, কিন্তু মিস করছিলাম খুব। আর এছাড়াও আমি ওর সাথে গেছি দিদির বাড়ি, ঘুরে এসেছি। কথা বলতে বলতে আমি দিদির বাড়ি চলে এসেছি, এটা হচ্ছে বদ্দির বাড়ি। তো জেঠু জেঠিমা আগে চলে গেছে আর আমি ভিডিও করতে করতে পেছন দিকে যাচ্ছিলাম। বদ্দি মাইমা ওরা খুব খুশি হয় আমি গেলে, আমাকে যাওয়ার কথা বলে। খুব একটা বেশি যাওয়া হয় না, অনেক দিন পরেই গেছি আবার, ও সেই চলে গেছে, তারপরে আর যাওয়া হয়নি জেঠিমার সাথে। তো দিদির জন্মদিন বলে জেঠিমা আমাকে নিয়ে এসছে, বা আমাকে অনেক দিন আগে থেকে বলে রেখেছিলো, প্রায় দিদির জন্মদিনে দু সপ্তাহ আগে থেকে বলে রেখেছিলো যে তোকে যেতে হবে, ছুটি করে রাখবি। তো যাই হোক আমি এসেছি। আর এটা দিদিদের ঘর, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর আগের থেকে অনেকটা লুকটা চেঞ্জ হয়ে গেছে, তবে ভালো লাগছিলো। দিদির এই কিচেনটা আমার খুব পছন্দের। এটা হচ্ছে আমাদের বদ্দি, আমাদের বলতে সবাই কম বেশি বদ্দি বলা হয় বা আমিও বলি। আর এটা হচ্ছে বদ্দিদের বাড়ির একটা ছোট্ট সদস্য, সারাদিন বদ্দি রেখে নিয়ে সময় কেটে যায়। আর এ খুব দুষ্টু, খুব খুব। আর এখানে জেঠু জেঠিমা কথা বলছিলো, আর জেঠিমা যা যা এনেছে সেগুলো বদ্দিকে আর কি বের করে দিচ্ছিলো, যে এই যে সব জিনিসগুলো এনেছে। আর জামাইবাবুর সাথে পরে পরিচয় করাবো। এই যে এটা আমাদের বদ্দি, বদ্দির জন্মদিন ছিল তো তাই আমরা গেছিলাম। আর ঋষি খুব মিস করছিল যে ও থাকলেও আসতে পারতো। আর বেড়ালটা বদ্দি যেখানে যেখানে ঘুরছে বেড়ালটাও সেখানে সেখানে ঘুরছে। তারপরে ঋষি যে যখন ফোন পাই তো হচ্ছে ফোন করেছিল, ভিডিও কল করেছিল, আমি সেটাই স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছি, পরে এটা ইউটিউবে পোস্ট করবো বলে ওকে বলাই রয়েছে। আর এখানে বদ্দি হচ্ছে ওকে বিড়ালটা দেখাচ্ছিলো যে বিড়ালটা কত বড় হয়ে গেছে। এই জায়গায় বিড়ালটা ওকে দেখানো হচ্ছিলো, আর কম বেশি ওর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে ওর মন খারাপ।
তো অনেকক্ষণ যতক্ষণ ও ফোন পেয়েছিলো ততক্ষণ আমরা ভিডিও কলে কথা বলেছি। পরে এই টাইমটাই ওর আর আমার খুনসুটি চলছিল আর কি, এই জায়গাটায় যে ও আর আমি খুনসুটি করছিলাম। কম বেশি আমাদের এটা চলতে থাকে, হাজার ঝগড়া, হাজার অভিমান, হাজার রাগারাগি যাই হয়ে যাক না কেন, ওই দুই তিন দিন হয়তো ঝগড়াও হয়ে যায়, তারপরেও সব ঠিকঠাকও হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমাদের মধ্যে সিরিয়াসভাবে ঝগড়া হয়তো আজ পর্যন্ত হয়নি। হ্যাঁ হয়েছে দুই তিন দিন, মানে দুই তিন দিন চলে গেছে, বাট এই যে এমন নয় যে ঠিক আছে যা তোর সাথে কথাই বলবো না, এরকম বন্ধুত্ব বা এরকম দিন এখনও পর্যন্ত আসেনি। ও রেডি হচ্ছিলো সেই টাইমে আর কি ভিডিও কল করা। আর আমরা প্রচুর পরিমাণে খুনসুটি করি, আমাদের সম্পর্কটা হচ্ছে টম অ্যান্ড জেরি এরকম। তো মানে হাজার অশান্তি হাজার ঝামেলার পরেও আর কি এক জায়গায়, টম জেরিকে ছাড়া যেমন থাকতে পারবে না তেমন আমরাও। আর ও বড্ড মিস করছিলো, আমি ওখানে ছিলাম, ও নেই, ওখা ও ওর কাজের জায়গায় রয়েছে, তো ও বড্ড মিস করছিলো ওর কথাতেই বা চোখ মুখে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিলো। ও থাকলে হয়তো দিনটা আরও অন্যরকমভাবে আমরা কাটাতে পারতাম বা আরও মজা করে কাটাতে পারতাম। তো কয়েকদিন পর ওর সাথে আমার দেখা হবে, সেই দিনগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর পাশে ওর একটা বন্ধু চলে এসেছে, বন্ধু না বোধহয় বাডি চলে এসেছিলো, তো আমি ওকেও আর কি নিয়ে নিয়েছি, ওটাও আমি আর কাটিনি, তো থেকে যাক, ও আমাদের টাইম লাইনে থেকে যাক, এটাই আর কি চাই।
আর যেদিন ওর মাথা টাথা পাগল হয়ে যায় সেদিনকে কম বেশি চোখ মুখও এরকম করে। আর এখন তো পুরো পাগল হয়ে গেছে, এখান থেকে অর্ধেক পাগল ছিল, ওখানে গিয়ে আরও বেশি পাগল হয়ে গেছে, এই যে যার জন্য এরকম করছে। তো যখন ও বাড়ি আসবে আশা করি ও পুরোটাই পাগল হয়ে যাবে, হয়তো পাগলা গারদে ওকে ভর্তি করতে হবে। তো ওর টাইম হয়ে গেছিলো, বেরিয়ে গেছিলো। আর এই বিড়ালটার কথা বলেছিলাম, ও বড্ড পায়ে পায়ে করে, তো বড্ড পায়ে পায়ে ঘুরছিলো। আর আমি, আমি হচ্ছে আসার দিনকে কোনো ভিডিও করিনি, আর যা দিনের ভিডিওটাই করি, আসার দিনের ভিডিওটা খুব একটা আমি করি না। আর এই জায়গায় ও একটা ছোট্ট কিছু একটা পেয়েছিলো, যেটা নিয়ে আর কি ও খেলা করছিলো, অনেকক্ষণ ধরে খেলা করেছে। আর তারপর বড়দি আমাদের চা দেয়, চাটা খাচ্ছিলাম আমি সেই টাইমেও ভিডিওটা করেছি, বাট তারপর আর ভিডিও কোনো কিছু নেওয়া হয়নি। চা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তো আজকের মতন এখানেই শেষ, টাটা।